পরন্ত বিকেলে সোনালি রোদের আলো পড়েছে ধান ক্ষেতের বুকে। নদীর পাশ দিয়ে চলে গেছে মাটির রাস্তা, আর সেই রাস্তা দিয়েই গ্রামের হাটুরেরা তাদের উৎপাদিত পণ্য মাথায় বা কাঁধে করে নিয়ে যাচ্ছে গ্রামীণ বাজারে। বাবার সাথে বাজারে যাওয়ার স্মৃতিগুলো মনে পড়ে যায় বারবার। কাকা মাছ পাইতেছেন নাকি? উঠে না? টান দেন দেখি কি কি মাছ উঠে। এত পানির মধ্যে টান দিতেছেন, মাছ উঠে না? কই টই তো উঠার কথা। ও মা, একদম খালি জাল। দর্শক, চর অঞ্চলের মানুষের এই যে দেখেন বিকাল গড়িয়ে যাওয়ার সাথে সাথেই বাজারে তাদের উৎপাদিত পণ্য নিয়ে ছুটে চলছে মাথায় করে। যে দেখেন আবার ওই পাশে গরু আমরা দেখতে পারতেছি এই রামভদ্রপুর বাজারে নিয়ে যাচ্ছে। ভাই, এগুলো কি নিতেছেন?
ভাই এগুলো ভেন্ডি আর ভেন্ডি আর বেগুন।
ভেন্ডি আর বেগুন।
হ্যাঁ খবর দেন আর ঢেঁড়স খালি ঢেঁড়স কইছি না।
ঢেঁড়স তো এটা আমাদের গ্রামীণ ভাষা। হ্যাঁ,
খালি ভেন্ডি কইলাম।
আবাদ করছিলেন নাকি ভাই?
হ্যাঁ ভাই আবাদ করছিলাম।
মোটামুটি ভালো হয়েছিল। হ্যাঁ,
না ঘর ধরতেছে নতুন অবস্থা।
ও নতুন অবস্থায় যাচ্ছেন রামভদ্রপুর বাজার।
হ্যাঁ
মুরগি কোথায় নিয়ে যাচ্ছেন? বাজারে বিক্রি করার জন্য।
বাজারে নিয়ে যাচ্ছে
হ্যাঁ দর্শক, এই দেখেন খুবই চমৎকার মাটির রাস্তা ধরে যাচ্ছে বাবার সাথে ছেলে। ভাদ্র মাসের তাল। কাকার গাছের নাকি?
হ্যাঁ গাছে।
কাকা বলতেছে হাইটে আমি যাই নাই, তালে আমারে নিয়ে যাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
পুঁইশাক বেগে কি কাকা?
পুঁইশাক ব্যাগে হইলো কলা কলা।
পাল্লা পাথর। ও বেগে কলা, মাথায় পুঁইশাক যাচ্ছে রামভদ্রপুর বাজারে। দর্শক, আমার সামনেই নদীর ওপারে চর অঞ্চলের রামভদ্রপুর বাজার। আর এই যে ব্রিজের উপরেই পাটগুলো কিন্তু রোদে শুকাচ্ছে ভাইজানেরা। এই যে দেখেন এখন বৃষ্টি আসছে, কারণ বৃষ্টির জন্য এই যে বেঁধে বেঁধে আবার যাতে না ভিজে, তাই না ভাই? বেঁধে নিয়ে যাচ্ছে। এই পাটগুলো ভাই আগে তো প্রচুর চাষ করা হতো এই অঞ্চলে, এখন খুব কম মনে হয়।
কম কম
হ্যাঁ, পাটগুলো কি এই রামভদ্রপুর বাজারে বিক্রি করেন?
রামুদের বাজারে বিক্রি করি।
একদম সহজ। এই যে দেখেন ব্রিজের উপরে শুকাচ্ছে, আবার ওই যে ওই পাশে সামনে বাজার, বাজারে নিয়ে বিক্রি করবে। এটা মন বর্তমানে কত পাচ্ছেন ভাই?
দেখেন না, পঁয়ত্রিশশো ছত্রিশশো।
পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা মন বর্তমানে বাজার দর। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। দর্শক, আজকে চলে আসছি ফুলপুর উপজেলার দুই নং রামভদ্রপুর ইউনিয়নের রামভদ্রপুর বাজারে। দর্শক, এই বাজার থেকে দেখানোর চেষ্টা করব বিভিন্ন ধরনের কৃষকের উৎপাদিত পণ্যগুলো, সেগুলো কেমন দামে বিক্রি করছে সেই তথ্যটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর দর্শক, এই বাজারটি সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বুধবার। আজ বুধবার, আজকে এই পর্বে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব রামভদ্রপুর বাজার এবং রামভদ্রপুর বাজারের পাশে একটি গ্রাম আছে, সেই গ্রামের চিত্র। তো দর্শক, আর কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, দেখতেই থাকুন, সাথে থাকুন। আকাশে কালো মেঘ আর রোদ বৃষ্টির খেলা, এই অবস্থাতেই বসেছে গ্রামীণ হাট রামভদ্রপুর বাজার। এ যেন মানুষের মিলন মেলা। ব্রহ্মপুত্র নদীর চর অঞ্চলে চাষ হয় নানান রকমের শাকসবজি, লাউ, বেগুন, ধুন্দল, ঝিঙ্গা, সিম, টমেটো ইত্যাদি। বাহারি রঙের শাকসবজিতে রঙিন হয়ে ওঠে রামভদ্রপুর বাজার।
প্রিয় দর্শক, আমরা রামভদ্রপুর বাজারের ভিতরে কিন্তু প্রবেশ করতেছি, বিশেষ করে কাঁচা তরি তরকারি বাজারে। এই যে এখানে দেখেন, এই সময়টাতে আসলে এই যে বেগুনের চারা কিন্তু বাজারে উঠতে শুরু করতেছে। কাকা ভালো আছেন?
ভালো করে আল্লাহ মিলাই রাখ।
ভালো মন্দ মিলে আছেন নাকি? এটি হ্যাঁ বেগুনের চারা। হ্যাঁ, পিস কত করে বিক্রি করতেছেন?
চাইতেছে আড়াইশো, দেড়শো টাকা, দুশো টাকা বিয়ে।
দেড়শো টাকা, দুইশো টাকা কি পঞ্চাশটা?
না,
একশো। হ্যাঁ, একশো পিস চারা দেড়শো দুইশো এরকম দামে কিন্তু বিক্রি করতেছে। আর এই যে পাশে দেখেন কাকা লাউ নিয়ে আসে।
চল্লিশ টাকা কেজি, চল্লিশ টাকা কেজি।
এই সময়টাতে লাউয়ের দাম ভালো পাইতেছেন কাকা? হ্যাঁ,
ভালো আছে না, অনেকটা কমছে আর কি।
এখন একটু কমে গেছে। পিস কত করে বিক্রি করতেছেন?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। কতটুক জায়গা চাষ করছিলেন কাকা?
নিবা বলে এটা আনতে ওটাই দিলা,
চার কাটা।
চার কাটা। অনেকটা জমি করছেন, অনেকটা জমি করছেন।
যদি লাগে তাহলে লয়ে যান, আর না লাগলে তুমি না।
আটত্রিশ শতাংশ। এই যে দেখেন, খুবই চমৎকার।
ওইটা চাইতেছে আড়াইশো দুইশো বিশ টাকা আর এটা পাঁচশো দেড়শো।
এই সময়টাতে আসলে লাউয়ের দাম কিন্তু মোটামুটি ভালোই পাচ্ছে। পুরো বাজারটা আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। বাজারে হরেক রকমের পণ্য কিন্তু নিয়ে আসছে বিক্রি করার জন্য। এই যে পাশে দেখেন পাট শাক, মূলা শাক। এই যে দেখেন ভাই, মূলা চাষ করছিলেন নাকি?
না, কিনা লইছি,
কিনে আনছেন? কোন কোথা থেকে আনছেন এইগুলো?
এই বাজারে কিনছি
বাজারে কিনছেন, অর্থাৎ এই অঞ্চলেরই শাক। হ্যাঁ, এই দেখেন আটি কত করে বিক্রি করতেছেন?
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। মোটামুটি ভালো দাম পাইতেছে কিন্তু। এই যে দেখেন, যেহেতু বাজারে নতুন নতুন সবজি আসছে এজন্য একটু ভাই দাম বেশি।
ভালো দাম মানে একের দাম, মূলত আর দাম নেই না।
হ্যাঁ, এই যে দেখেন।
দাম বেশি, অনেক বেশি।
আর পাটের আটি ভাই জোড়া তিরিশ। দর্শক, এই সময়টাতে যেহেতু সবজি ওইরকম হয় না, যার ফলে মোটামুটি কিন্তু দামটা একটু বেশি পাচ্ছে। প্রচুর পরিমাণে কিন্তু লাউ আমরা দেখতে পাচ্ছি এই বাজারে। আমরা দেখবো সামনে আরেকটু যে আসলে কি কি পণ্য এই বাজারে নিয়ে আসছে এবং কেমন দাম পাচ্ছে সেই তথ্যটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক, চর অঞ্চলের রামভদ্রপুর বাজারটা বেশ জমজমাট। বাহারি রঙের বিভিন্ন রকমের পণ্য এই বাজারে বেশ আমদানি হয়। আমরা আজকে কোন পণ্য কেমন দামে বিক্রি চলছে সেই তথ্যটা জানবো। এবং দেখেন এখান থেকে দেখেন অনেক ধরনের পণ্য কিন্তু গ্রামের কৃষকেরা এই রামভদ্রপুর বাজারে নিয়ে আসছে। আমরা একটু দেখি, আপনাদের দেখাই। দেখেন এপাশে কাকা মরিচ বিক্রি করতেছে। মরিচের দাম তুলনামূলকভাবে একটু বেশি। কাকা, মরিচ কত করে দিতেছেন?
একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি। দর্শক দেখেন এই সময়টাতে মরিচের দাম একটু বেশি থাকে। আবার ওই যে পাশে আহ লাউ শাক বিক্রি করতেছে, দেখি আহ কয় টাকা মোটা বা কয় টাকা আটিতে বিক্রি করে। এই দেখেন এই পাশে ভাইজানেরা লাউ শাক নিয়ে আসছে।
আমরা খালি ফার্ম নিয়ে যায়, নিয়ে আনলে কামাই করে আঙ্গার চালা খাওয়াই।
আবার ওই যে ওই পাশে পুঁই শাক, সব ধরনের শাক কিন্তু নিয়ে আসছে। ভাই, লাউ শাকের আটি কত করে দিতেছেন?
কি খবর, ভালো আছেন?
জি ভাই, কত করে দিতেছেন?
বিশ টাকা।
বিশ টাকা। বিশ টাকা আটিতে দর্শক লাউ শাক বিক্রি করতেছে। আবার এই যে পাশে দেখেন কলমি শাক নিয়ে আসছে। কলমি শাকের আটি কত ভাই?
তিন আটি বিশ টাকা।
তিন আটি বিশ টাকা। চাষ করছিলেন নাকি?
চাষ করছিলাম।
চাষ করছিল দর্শক। এই যে ভাইজানে
হ্যাঁ,
কাকা বেশ চমৎকার ধুন্দল নিয়ে আসছে। ভালো আছেন কাকা?
জি ভালো।
চাষ করছিলেন নাকি এগুলো?
জি আমি নিজে স্যার
কতটুক জায়গা করছিলেন?
এগারো বারো বারো শতাংশ
মোটামুটি অনেক জায়গায় করছেন। ভালো হয়েছিল তো? হ্যাঁ, দাম কেমন পাইতেছেন কাকা?
ভালো হয়েছে। জি
দাম কেমন পাইতেছেন? বিক্রি করতেছেন কত করে বিক্রি করতেছেন?
দাম মোটামুটি ভালো। এটা তিরিশ টাকা কেজি বেচতেছি, এটা বেচতেছি চল্লিশ।
এটা চল্লিশ। এটার দাম বেশি হওয়ার কারণ কি?
কারণ একটু ছোট সাইজ,
মানে এটা কচি আছে। হ্যাঁ, এটা কচি আছে এজন্য দাম বেশি।
এটা একটু বড় সাইজ,
এটা একটু বাড়তি হয়ে গেছে এজন্য।
এটা বাড়তি না, এটা মধ্যম, এটা এটা বাড়তি হয়েছে
মানে এটা মিডিয়াম, এটা খাওয়ার জন্য একদম নরম হবে, এজন্য একটু দাম বেশি। হ্যাঁ দর্শক এই যে দেখেন ক্যাটাগরি অনুযায়ী কিন্তু বিক্রি করতেছে এই রামভদ্রপুর বাজারে বিভিন্ন ধরনের সবজি। আমরা এই পাশেও দেখি যে দেখেন দেশীয় লাউ। এই সময়টাতে বাজারে কিন্তু পর্যাপ্ত পরিমাণে লাউয়ের উৎপাদন আমরা দেখতে পারতেছি, বিশেষ করে এই চর অঞ্চলের রামভদ্রপুর বাজারে। ভাইজানে কুমড়া কেজি দরে বিক্রি করতেছে, কেজি দিয়ে মেপে। অনেকজন পিস বিক্রি করে, ওই ছোট দেখে কি ভাই কেজি দেয়?
কেজি, হ্যাঁ চল্লিশ টাকা কেজি,
চল্লিশ টাকা কেজিতে। দর্শক কেজি ছোট কুমড়া দেখে কেজি ধরে বিক্রি করতেছে। খুবই চমৎকার এই উদ্যোগটা কিন্তু ভালো আসলে। আহ অনেকজনে পিস বিক্রি করে। এই যে পাশে দেখেন অনেক সবজি কিন্তু এই বাজারে নিয়ে আসছে বিক্রি করার জন্য। আমরা কাঁচা তরি তরকারি বাজারের দরদাম দেখাইছি। এখানে কিন্তু বেশ চমৎকার একটা মাছের বাজার রয়েছে। আমরা মাছের বাজারের একটু আপডেটটা আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব এবং এই অঞ্চলে কি কি মাছ এই বাজারে নিয়ে আসে বিক্রি করার জন্য সেই তথ্যটা জানবো।
নদীমাতৃক বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে হাজারো নদী। বাংলাদেশের অন্যতম নদী হচ্ছে ব্রহ্মপুত্র নদ। আর ব্রহ্মপুত্র নদ এবং আশেপাশের নদী নালা খাল বিল থেকে ধরে নিয়ে আসা ছোট বড় দেশীয় মাছগুলো জেলেরা রামভদ্রপুর বাজারে নিয়ে এসে বিক্রি করে থাকে।
দর্শক, এই হাটটা যেহেতু ব্রহ্মপুত্র নদীর পাশেই, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে দেশীয় মাছ কিন্তু এই বাজারে পাওয়া যায়। এই যে দেখেন একদম দেশীয় চিংড়ি অনেক দিন পর কিন্তু দেখলাম। আবার এই যে পাশে আহ চিরকা মাছ, বোয়াল মাছ। কি অবস্থা ভাইজান, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালোই।
এগুলো কত করে বিক্রি করতেছেন কেজি?
সাতশো টাকা কেজি। এটা এটা চারশো।
সাতশো। এই লালটা সাতশো। হ্যাঁ আবার ওই যে ওই পাশে আহ ওইটা হইতেছে চারশো।
হ্যাঁ লালটা সাতশো। ওটা ওটা চারশো।
বোয়াল কত করে দিচ্ছেন ভাই?
বলো চারশো টাকা কেজি।
বোয়াল চারশো। আর দেশি চিংড়িটা সাতশো টাকা।
সাতশো টাকা কেজি।
এই মাছটা কিন্তু এখন খুব কম পাওয়া যায়। এক সময় এই মাছটা প্রচুর পরিমাণে কিন্তু পাওয়া যেত। আর যেহেতু এই বাজারটা একদম চর অঞ্চলের বাজার, ব্রহ্মপুত্র নদীর পাশেই কিন্তু এই বাজারটা, যার ফলে এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে দেশীয় মাছ কিন্তু পাওয়া যায়। এবং দেশীয় মাছগুলো এই বাজারে কেমন দামে বিক্রি করতেছে সেই তথ্যটা জানবো আমি। এখানে মাছগুলো সব কিন্তু একদম তরতাজা। এই যে দেখেন অনেক মাছ লড়তেছে, এই যে দেখেন রুই মাছ।
এই একটা মাছ দিয়েছেন স্যার।
আবার এই যে পাশে গ্লাস কাপ নিয়ে বসছে।
ভাই ভাই নাকি কত না কইলাম দাম কই মে এটা মাছ দিব কি ওই দামে? না না দিত না।
কেজি কত করে বিক্রি করতেছেন ভাই?
কেজি বেচা এটা তিনশো টাকা।
তিনশো টাকা রুই। হ্যাঁ, আর এটা গ্লাস কাপ তিনশো টাকা।
ওই তিনশো টাকা। এটা বেচা এটাও তিনশো টাকা।
এটা তো বেশ বড় দেখা যায়, অনেক বড় সাইজের।
এটা দুশো নব্বই টাকা।
এই যে দেখেন
মাছগুলো বিক্রি করতেছে পুকুরের মাছ, বিশেষ করে এই যে আহ রামভদ্রপুর বাজারে। আবার এই যে পাশ থেকে দেখেন, এই পাশে ভাইজানেরা অনেক মাছ নিয়ে বসছে। দর্শক, আশেপাশের হাটুরেরা এই হাটে এসে কিন্তু তাদের পণ্যগুলো আহ সংগ্রহ করে থাকে এবং আহ কিনে বাসায় নিয়ে যায়।
লাগে যাবো এটা মাথা।
এই যে দেখেন, এই পাশে ভাইজানেরা মাছ বিক্রি করতেছে। কাকা কি মাছ নেবেন? পুঁটি মাছ? হ্যাঁ, পুঁটি মাছ নেবেন। ভাই পুঁটি কত করে দিতেছেন? আড়াইশো টাকা কেজিতে। দর্শক, এই যে ভাইজান বিক্রি করতেছে রামভদ্রপুর বাজারে। যে পাশে সিলভার নিয়ে বসছে, আবার এই যে পাশে মাছ কিন্তু ভাইজানে গুছাচ্ছে। এই যে দেখেন একদম আহ ধরে নিয়ে আসছে। আর বিশেষ করে এই বাজারটাতে দেশীয় মাছগুলো একদম তরতাজা কিন্তু পাওয়া যায়। এই দেখেন বাজারে কি মাছ নিয়ে আসছে, দেখেই শান্তি।
তারা বাইম, তারা বাইম পাঁচ মিশালি।
হ্যাঁ, পাঁচ মিশালি মাছ। কি দিয়া ধরছেন ভাই?
এটা জালে বাইরের
জাল বাইর দিয়ে ধরছে। এটার কেজি কত করে দিতেছেন ভাই?
বিল ছয়শো টাকা,
ছয়শো টাকা। আর ওইটা?
এটা দুইশো টাকা।
ওইটা দুইশো। পুঁটি আছে, হ্যাঁ, এজন্য দাম কম। আর এই যে পাশে ভাইজানে শিং নিয়ে আসছে, শিং কত করে আজকে দিচ্ছেন?
আর যেটা শিং এটা সাড়ে তিনশো, এটা এটা নেবেন চারশো।
এটা চারশো। এটা কি বড় নাকি?
আর এটা বড় সাইজ, এই যে বিলের সাইজ, বিলের।
এটা বড় সাইজ, এটা সাড়ে তিনশো চারশো টাকা। বিলের মাছ, বিলের মাছ নিয়ে আসছে। আবার ওই যে পাশেও দেখেন দেশীয় মাছ নিয়ে আসছে। দেখেন আমি আগে বলছি, বিশেষ করে এই রামভদ্রপুর বাজারে দেশীয় মাছ কিন্তু পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়। এই দেখেন পাঁচ মেশালি মাছ। এটি কি দিয়া ধরছেন ভাইজান? জাল দিয়া? জাল না বাইর? চাইনা বাইর। হ্যাঁ, চাইনা বাইর দিয়ে দর্শক এই দেখেন দেশীয় মাছগুলো ধরে নিয়ে আসছে বিক্রি করার জন্য। কেজি কত পাইতেছেন ভাই? পাঁচশো পঞ্চাশ। এগুলো সব মাছ কিন্তু বিলের। আবার এই যে পাশে এই মাছটা আমার সবচেয়ে প্রিয়, লাল চান্দাটা, কিন্তু আসলে বাসায় নেওয়ার মতন সময় নাই। এটার কেজি কত পাইতেছেন ভাই? দুইশো টাকা কেজিতে দর্শক ভাইজানে বিক্রি করতেছে রামভদ্রপুর বাজারে। দর্শক এই দেখেন এদিকেও একদম দেশীয় মাছ নিয়ে আসছে। এই যে দেখেন খুবই সুন্দর এই মাছটার, খুবই চমৎকার কিন্তু। ভাই এটা কেজি কত পাইতেছেন? মামা জানে ভাই। এটা কেজি কত ভাই?
ভাই কেজি
আটশো টাকা। পাঁচ মিশালি মাছ, আহ চিরকা, কই, টাকি, আবার শৈল মাছও আছে। এই যে এই মাছটাও দেখেন, মানে দেশীয় মাছগুলো আর দেখতেও যেমন চমৎকার, খেতেও কিন্তু খুবই স্বাদ, তাই না কাকা? হ্যাঁ কাকা মাছ নেবেন নাকি? আসার সময় পাইতেছে না। এটার দাম কত পাইতেছেন ভাই? তিনশো টাকা কেজি। সবই তো বিলের মাছ। হ্যাঁ, সব বিলের মাছ। দর্শক এই দেখেন পাঁচ মিশালি মাছ নিয়ে আসছে বিক্রি করার জন্য।
এখানে পাঙ্কাশ নিয়ে বসছে, এই যে দেখেন। আমি একটু আবার দেশীয় মাছ দেখাই, আমি দেশীয় মাছটা আপনাদের দেখাতে চাই এবং দেশীয় মাছ আমারও ভালো লাগে। যে দেখেন ভাইজান বাঘা দিয়ে বাঘা বিক্রি করতেছেন, কয় টাকা পুটি? পঞ্চাশ, আবার ওই বাঘা আড়াইশো টাকা। হ্যাঁ, এই যে দেখেন একদম দেশীয় মাছ। আবার এই যে পাশে ভাইজানে দেখেন, এটা হলো সবচেয়ে মানে খাঁটি বাঙালি মাছ।
খাঁটি বাঙালি মানে স্বাদের মাছ।
হ্যাঁ, এটা হলো স্বাদের মাছ। আমরা এই মাছ ছোটবেলা কলা গাছের হাটটা দিয়া টাইনা মারছি, তার কিনা মাছ। এটি বাঘা কত দিতেছেন? পঞ্চাশ। এই মাছটা কিন্তু চরচরি পাকাইলে খুবই সুস্বাদু। হ্যাঁ, কি দিয়া ধরছেন এগুলো?
জাল ধরতেছি।
আই খোয়া জাল, খোয়া জাল দিয়ে দর্শক বিলের মাছগুলো ধরে নিয়ে আসছে। দেখেন পঞ্চাশ টাকা ভাগাই কিন্তু বিক্রি করতেছে।
ওই রবিকুল আইসাই বে দেখি তোরে।
আবার এই যে পাশে দেশীয় মাছ নিয়ে বসছে, দেখেন খুবই চমৎকার। এই যে ভাগা বিক্রি করতেছে। ভাগা ভাই কয় টাকা ভাগা? পঞ্চাশ। পঞ্চাশ, পঞ্চাশ টাকা ভাগা। অর্থাৎ গ্রামীণ হাটগুলোতে এখনো কিন্তু বাঘা হিসাবে কিন্তু বেচা কেনা চলে, বিশেষ করে দেশীয় মাছগুলো। এটা আমাদের গ্রামে বলে বাইম মাছ, মানে তারা মাছ। এপাশে লাল চিরকাও আছে। ভাই এটার কেজি কত পাইতেছেন আজকে বিক্রি করতেছেন? ছয়শো টাকা কেজি। যেরকম মাছ দামও কিন্তু এরকম। হ্যাঁ, খুবই চমৎকার। এই যে পাশে ট্যাংরা, পাঁচমিশালি মাছ, দেশীয় মাছ, এগুলো কত করে দিতেছেন ভাই? চারশো টাকা কেজি। চারশো টাকা কেজিতে দর্শক বিক্রি করতেছে। দর্শক এ বাজারের মজার বিষয় হলো ছোট থেকে বড় সবাই কিন্তু এই যে এই রুচি মুখরুচিকর খাবারগুলো কিন্তু খায়। আমরা আহ দেখি যে কাকা, কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো ইনশাল্লাহ, আপনারা কেমন?
অনেক দিন পর দেখা। হ্যাঁ, বেচা কিনা চলছে ভালোই।
হ্যাঁ অনেকদিন পরে। হ্যাঁ হ্যাঁ মোটামুটি ভালো।
যাই হোক দর্শক, কাকা পরিচিত, অনেক দিন পর কিন্তু দেখা। এই যে ভাইজানে খাইতেছে। ভাই ভালো আছেন?
ভালো ভালো ভালো।
কি খাইতেছেন ভাই?
ভাই খাইতেছি গোল্লা।
গুল্লা।
জি, ময়দার গোল্লা পাঁচ টাকা পিস।
এটা হইতাছে ময়দার গুল্লা। হ্যাঁ, পাঁচ টাকা পিস, পাঁচ টাকা পিস। দর্শক বাজারে বিশেষ করে আমরা এই রামভদ্রপুর বাজারে আসলে দেখি এখানে যে কাকারা বেশ কয়েকটা দোকান নিয়ে বসে, আর যারা বাজারে আসে ছোট থেকে বড় সবাই কিন্তু এই জিনিসগুলো খায়। হ্যাঁ, সবাই পছন্দ করে।
জি জি, সবাই পছন্দ করে এটা। এটা নাই মিষ্টি গোলানছেন।
বিশেষ করে এই বাজারে এইটা একটা ঐতিহ্যবাহী খাবার কিন্তু। এই যে দেখেন কাকা কি খাইছেন নাকি?
না খাই নাই।
কাকা খায় না এখনো, কাকা খাইবে। দর্শক এই যে দেখেন এগুলো পাঁচ টাকা পিসে কিন্তু বিক্রি করতেছে।
কোলালে যাই ওটার ড্রেসটা একটু সবাই
আবার এখানে মিষ্টিও কিন্তু পাবেন। এই যে দেখেন কাকারা বসে বসে খাচ্ছে। ছোট থেকে বড় সবাই কিন্তু এই মিষ্টিগুলো খায়, বিশেষ করে বাজারে যারা বাজার করতে আসে। এই দেখেন কাকা খাচ্ছে মিষ্টি। আহ আবার এই যে রুটির যেই আহ গুল্লা আছে সেগুলো।
এই ছিল রামভদ্রপুর বাজার থেকে আজকের হাট বাজারের প্রতিবেদন। আশা করি আজকের এই পর্বটা আপনাদের অনেকটা ভালো লাগবে।
খালি একশো বিশ একশো বিশ।
ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটন আছে সেটা অন করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপনারা সবসময় পেতে পারেন। আজকের মতো বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।